12 থেকে 13 কিলোমিটার আজকে আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন, পশ্চিম আসনের যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে আমি বলবো, শান্তির বাজারে যেরকম একটা সাড়া পেলাম, সত্যি আমি সাড়া দেখে আমি বলতে পারি যে আগামী যে 4ই জুন যে রেজাল্ট কি বেরোবে সেটা কিন্তু আজকেই বলা যায়। এবং একটা উৎসাহের একটা এবং উদ্দীপনা, সেটা কিন্তু আমি পরিলক্ষিত করেছি। এবং যেখানে যাই, আপনি আগেও যেভাবে আমি সাংবাদিক ভাইদের আমি বলেছি, যেখানেই যাই মানুষের মধ্যে একটা কবে মোদিজিকে আশীর্বাদ করবে ওই দিনটির জন্য খালি অপেক্ষা করে। এবং আমি নিশ্চিত যে আগামী আমাদের দুটো আসন সংখ্যা, এখানে পশ্চিম এবং ওইদিকে পূব দিকে আছে, পূর্ব দিকে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছে এবং দুটো সিটে আমরা বিপুল ভোটে আমরা জিতবো, এর মধ্যে কোনো মানে বলার অপেক্ষা রাখে না।